বন্ধুরা বিদেশ তো নাইলো, আমার তালা দেখাও করলো না। বন্ধুরা বাইতে যাবো নাহি দেহি বন্ধু সড়ক।
ফজর নামাজটা পড়লাম, ফজর নামাজ পড়ে বাইরে দেখি কি অবস্থা মই মুরব্বী করে। আল্লাহ, আমার বন্ধুরা তো আজকে আইলো না, বন্ধুরা তো দেখি না আমি। দেখি ওর বাড়ির দিকে যাই, দেখি ওর পাই কিনা, যাই দেখি।
কি রে, ওটা কাটা দেখা যা, ওটা মুনার বন্ধুই। বন্ধু বন্ধু ইন্দিয়া হন, বন্ধু ইন্দিয়া হন।
এ বন্ধু, সালাম আলাইকুম।
বন্ধু কিছু কথা আছিল, তাহলে একখান বসি।
কথা আমার আছিল, তোমার আমি খুঁজতেছি, চলো ওই জন্য যাই।
বন্ধু আজকে তুমি ফজর নামাজ পড়ছো?
ফজর নামাজটা পড়লামই, পরিস্থিতি যা দেখলাম মই মুরব্বী করে কি একটা অবস্থা, সমাজে থাকা যাবো না।
সমাজে তো আসলেই থাকা যাবো না। আমি নামাজ পড়তে আজকে আসিনি তাই গিয়েছে। আগের দিন আইছিলাম মসজিদ বাড়াই দেখি মানুষ বলতাছে ওর বউ বাড়াই গেছে গা, ওর বউ পীড়িত করতেছে, ওর জমি মেয়েরা খাইছে, এলে কথা
আরে দোস্ত, ওরা তো গেছে গেছে, এই কথা নিয়ে তারা ঝগড়াও করে।
এলে
ঝগড়া কারে কয়, কালকে দেখলাম দোস্ত, এই তোমার এই অমুকের এটা হইছে, অমুকের এটা হইছে, তারপর অমুকের জমি নিয়ে নিছে, অমুকের এটা হইছে, মানে দুনিয়ার বিপদগার। তো যে অবস্থা শুরু হয়েছে মসজিদে, এই যে কমিটিরা আছে এরাও খারাপ, এরাও মনে করো এই অমুকের দুর্নাম, অমুকের এটা এই সেই হাবিজাবি এই বালছাল জুতার কালি করতেছে।
খারাপ
তাতে কি মসজিদে আসা যাবে?
না। এলে কি এলে যে করে এগুলো কি নামাজ কালাম হয়? নামাজ পড়ে যে এলে করে, এলে যে কতবার গুনাহ হয়, এটা কি মানা যায়? এটা নিয়ে যে মসজিদের কমিটির কাছে বিচার দিমু, কমিটিরই তো এলে করে, তাহলে কি করবো? তাহলে আমরা আমাদের আমাদের নেতার কাছে যামু, যে তাদের কঠিন বিচার নিয়ে তাদের গোয়া চামড়া তুলবো। বন্ধু চলো।